Hare Krishna. মায়া বা ইলিউশন যে আমাদের জীবনে কতটা প্রভাব বিস্তার করে, নারদমুনির এই কাহিনী থেকে আমরা জানব। শিবজি নারদমুনিকে হিমালয়ের একটি তপোবনে তপস্যা করার জন্য স্থান নির্বাচন করে দিয়েছিলেন আর বলেছিলেন, এখানে বসে সে তপস্যা করলে নির্বিঘ্নে তপস্যা করতে পারবে, এমনকি এখানে কোনো মায়ার প্রভাবও পড়বে না। ইন্দ্র নারদমুনি তপস্যা ভঙ্গের জন্য অগ্নি, বায়ু, বরুণ, এমনকি অপ্সরাসহ কামদেবকেও সেখানে পাঠিয়েছিলেন, কিন্তু নারদমুনি তপস্যা ভঙ্গ করতে পারেননি। নারদমুনি নির্বিঘ্নে তপস্যা সম্পন্ন করলে তিনি শিবজিকে বললেন, কামদেবও তাকে প্রভাবিত করতে পারেনি, তিনি এতই দৃঢ় ছিলেন। শিবজি তাকে এরকম অহংকার করতে বারণ করলেন। তিনি জানতেন মায়ার প্রভাব কতটা, কিন্তু নারদমুনি শিবজির কথায় কর্ণপাত করলেন না। নারদমুনি যখন তখনই তিন ভুবনে যাতায়াত করতে পারতেন। একসময় তার চলার পথে সে দেখতে পায় একটি বড় নগরীতে রাজা শিলানিধির কন্যা শ্রীমতীর স্বয়ংবর সভা সংগঠিত হতে চলেছে। রাজা নারদমুনিকে বললেন তার কন্যাকে আশীর্বাদ করতে, যাতে সে সঠিকভাবে সে তার পতি বা স্বামী নির্বাচন করতে পারে। তখন নারদমুনির সে সুন্দরী কন্যার রূপে এত মুগ্ধ হয়ে গেল যে সে মনে মনে নিজেই তাকে বিয়ে করতে চাইল। তারপর সে বিষ্ণুর কাছে গিয়ে বলল, আমাকে আপনি এমনভাবে সাজিয়ে দিন যাতে রাজকন্যা আমাকেই স্বয়ংবর সভায় পতিরূপে নির্বাচিত করেন। বিষ্ণু তাকে সাজিয়ে দেন আর নারদমুনিও স্বয়ংবর সভায় উপস্থিত হয়ে অন্য সকলের সাথে অপেক্ষা করতে লাগলেন যে রাজকন্যা এসে তারই গলায় মালা পরাবেন, কেননা স্বয়ং বিষ্ণু নিজ হাতে তাকে সাজিয়ে দিয়েছেন। কিন্তু স্বয়ংবর সভায় রাজকন্যা বড়মাল্য নিয়ে নারদমুনির কাছে এসে মুচকি হেসে চলে গেলেন। এতে নারদমুনি ক্ষোভিত হলেন, কেন তাকে রাজকন্যা পতিরূপে বরণ করলেন না? তারপর তিনি একটি পুকুরের কাছে গিয়ে দেখলেন শ্রীবিষ্ণু তাকে খুব সুন্দর সাজে সাজিয়ে দিয়েছেন, কিন্তু তার মুখমণ্ডলটি একটি বাদুড়ের মুখ। তখন নারদমুনি খুব রেগে গিয়ে শ্রীবিষ্ণুকে অভিশাপ দিলেন, তুমিও যাকে ভালোবাসো তার থেকে বিচ্ছিন্ন হয়ে দূরে থাকবে, বিরহ বেদনা অনুভব করবে, আর তুমি আমাকে বাদুড়ের মুখ দিয়ে যে সাজ সাজিয়ে বিদ্রুপের পাত্র করেছ, সেই বাদুড়ের থেকে তোমাকে সাহায্য নিয়ে নিজেকে বাঁচাতে হবে। এই অভিশাপের ফলে ত্রেতা যুগে শ্রীরামচন্দ্র যখন এই ধরাধামে লীলা করতে আসেন, তখন সমস্ত দেবতারা বানর রূপ ধারণ করে সীতা উদ্ধারে শ্রীরামচন্দ্রকে সাহায্য করেন। নারদমুনির খুব অহংকার হয়েছিল, সেই জন্য এই সকলই সৃষ্টি হয়েছিল শুধু মায়ার দ্বারা নারদমুনিকে শিক্ষা দেওয়ার জন্য।
যখন সব মায়া সরে গেল তখন নারদমুনি নিজের ভুল বুঝতে পারল ও শ্রীবিষ্ণুর কাছে ক্ষমা প্রার্থনা করল। রাজকন্যা শ্রীমতী ছিলেন লক্ষ্মীদেবীর অবতার। তিনি শ্রীবিষ্ণুকে স্বয়ংবর সভায় পতিরূপে গ্রহণ করেছিলেন। Thanks for watching. Please subscribe our channel His Lotus Feet. Hare Krishna.